আজ আমি রান্না করছি সরিষা ইলিশ। বাংলার ইতিহাসে দীর্ঘদিন ধরে চলে আসছে সরিষা ইলিশের প্রচলন। চলুন সরিষা ইলিশের ছোট্ট একটু ইতিহাস জেনে আসি। সরিষা ইলিশের রান্নার প্রচলন সবচেয়ে বেশি দেখা যায় বাংলার পূর্ব ও দক্ষিণাঞ্চলে, বিশেষ করে পদ্মা, গঙ্গা, ব্রহ্মপুত্র অববাহিকা এলাকায়। ধারণা করা হয় সতেরো থেকে আঠারোশো শতকেই নদীবেষ্টিত এই অঞ্চলে ইলিশের প্রাচুর্যতা থাকায় স্থানীয় লোকেরা সহজলভ্য উপকরণ দিয়ে তা রান্না করত। সরিষার বীজ ও তেল তখনও বাংলার প্রধান কৃষিপণ্যগুলোর একটি ছিল। তাই সরিষা ইলিশ এই যুগল রন্ধনরীতি গড়ে ওঠে স্থানীয় প্রাচুর্যতা থেকেই। আঠারোশো তেষট্টি সালে প্রকাশিত বামাবোধিনী পত্রিকা, যা ছিল ব্রিটিশ আমলে সবচেয়ে জনপ্রিয় বিখ্যাত বাংলা সাময়িকী, এই পত্রিকাতেও সরিষা ইলিশের রেসিপিটি পাওয়া যায়। ইলিশের চর্বিযুক্ত মাংসের সঙ্গে সরিষার ঝাঁঝ ও তিতকুটে ঘ্রাণ খুব সুন্দরভাবে মিশে যায়। এটা স্বাদে ভারসাম্য তৈরি করে। সরিষায় থাকা অ্যালাইল আইসোথায়োসায়ানেট নামক যৌগ ইলিশের কাঁচা গন্ধ কমিয়ে দেয়। তাছাড়া সরিষার তেল খাবারের সংরক্ষণ ক্ষমতা ও স্বাদ দুটোই বাড়ায়। নদীবিধৌত ফরিদপুর, খুলনা, বরিশাল ও যশোর অঞ্চলে সরিষা ইলিশ সবচেয়ে আগে জনপ্রিয় হয়। পরে কলকাতা, ঢাকা, এমনকি ভারতের আসাম ও বিহার অঞ্চলেও ছড়িয়ে পড়ে। সরিষা ইলিশ এখন বাংলার পরিচয়ের অংশ। এটি এমন এক পদ যা বাংলার ঐতিহ্য ও নদীজ সংস্কৃতির প্রতীক হয়ে উঠেছে। তাই তো আজও বাংলার ঘরে ঘরে বিভিন্ন অনুষ্ঠানে বা মেহমানদারিতে রাখার চেষ্টা করে সকলে। বাংলার ঐতিহ্যবাহী সরিষা ইলিশ রান্না করতে পারে না এমন লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আমার আজকের সরিষা ইলিশ রান্নাটা কিন্তু হয়ে গেছে। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।